আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তা আজকে আমি তোমাদের শ্রীরামপুরের জলকলটা ঘুরিয়ে দেখাবো। তো এখান থেকে বেশি দূরও নয়, এই সামনেই পাশেই আছে জলকলটা। তো এখন আমি দাঁড়িয়ে আছি, দেখো এই দেখো এদিকে আছে হচ্ছে শ্রীরামপুরের কলেজ, আর কলেজের সামনেই আছে দেখো গঙ্গা, এটাকে বলে কলেজ ঘাট, গঙ্গার ঘাট রয়েছে। এই জায়গাটা খুবই ফেমাস শ্রীরামপুরে, সবাই এখানে ঘুরতে আসে, বিকালবেলা আড্ডা মারতে আসে। জায়গাটা খুবই ভালো, দেখো। চলো তাহলে এবার হেলমেটে ক্যামেরাটা ফিট করে গাড়িতে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। রাস্তায় আর মোটো ব্লগিং করতে পারলাম না, মানে ওখান থেকে বেরিয়েছি আর সঙ্গে সঙ্গে এত জোর বৃষ্টি শুরু হয়েছে যে তার ফলে একটা দোকানে, চায়ের দোকানে আটকে গেছিলাম, প্রায় 1 ঘন্টা ওখানে বসেছিলাম। তারপরে এখন বৃষ্টি একটু থেমেছে তাই বেরোলাম। আসার সময় তো রাস্তা পুরো খারাপ, এখানে পুরো কাদা জল, জায়গাটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে ভিডিও আজকে আর করতে পারবো না হয়তো। তো যাই হোক, এখন একটু ধরেছে বৃষ্টিটা, তাই করছি। তো দেখো তোমরা জায়গাটা, এই দেখো এদিক দিয়ে যাওয়া যাবে ওইদিকে, কিন্তু এখন গেট দিয়ে দিয়েছি, আমি অন্যদিক হয়ে যেতে হবে। এদিকে দেখো পুরো জল রাখার জায়গা রয়েছে, বড় বড় চৌবাচ্চা করা আছে। তো এখান দিয়ে দুটো তিনটে ছেলে যাচ্ছিলো, ওদেরকে জিজ্ঞেস করলাম যে ওই দিক দিয়ে যাওয়া যাবে কি না। আমি অনেকদিন আগে এসেছি, এখন তো পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, আগে এরকম ছিল না, জঙ্গল ফঙ্গল ছিল না, পরিষ্কার ছিল, যেখান দিকে ইচ্ছা হোক যাওয়া যেত। কিন্তু এখন ওরা বলছে যে ওইদিকে নাকি খুব কাদা মাটি রয়েছে, যাওয়া যাবে না। তো দেখি একবার চেষ্টা করে, তোমরা দেখো, সঙ্গে থাকো। দেখো এখানকার রাস্তাটা, এটা তো মোটামুটি ভালোই আছে, মাঝখানে মাঝখানে জল জমে আছে, আর এখান দিয়ে এদিকে যাওয়া যাবে। ওদিকটা পরে যাব, আগে ওদিকটা ঘুরে আসি চলো। দেখো এখানে রাস্তাটা, আগে অনেক লোকজন আসতো, এখন তো পুরো ফাঁকা জায়গা, কেউ আসে না, একদম পুরো অ্যাডভেঞ্চার। দেখো কেমন জায়গা, জায়গাটা ভালো, কিন্তু এখন রাস্তাটা খারাপ হয়ে গেছে। আর এই দেখো মোটা মোটা পাইপ, এরকম দুটো পাইপ আছে। এটা হচ্ছে হাওড়া জলকল, শ্রীরামপুরে এটা রয়েছে বলে শ্রীরামপুর জলকল বলে সবাই, কিন্তু এখানকার জল হাওড়াতে যায়। এই দেখো এইখান থেকে দেখো জায়গাটা।
এখানে রাস্তাটা দেখো পুরো মাটি আর কাদা ভর্তি, পিছলে না পড়লে হয়। এই দেখো পা সরকাচ্ছে, দেখছো? আমি এখানে জুতো পরিনি আজকে, চটি পরেই এসছি। পুরো কাদায় কাদা ভর্তি। দেখো জায়গাটা, এরকম অনেকগুলো রয়েছে, চারটে আছে। ওই আগে একটা দেখলে এই একটা দুটো, আর ওই পাশে আরও দুটো আছে। দেখো জায়গাটা কেমন লাগছে, জায়গা খুবই সুন্দর, শুধু ওই রক্ষণাবেক্ষণের অভাবে এখন এই অবস্থা হয়ে পড়ে আছে। যাই হোক চলো আরও আছে। দেখো এখানে কি লেখা আছে বোর্ডটা, হেনরি মার্টিনের প্যাগোডা, শ্রীরামপুর হুগলি, এই সৌধটার নাম। তোমরা দেখে নিও এটা কি লেখা আছে পজ করে। আর এই দেখো ওই প্যাগোডা হেনরি মার্টিনের। এইদিকে একটা সিঁড়ি করা আছে নামাজ ওঠার জন্য, আর ওইদিকে একটা যেটা দিয়ে নামলাম আমি, দুদিকে দুটো সিঁড়ি। গঙ্গা পারাপার করার জন্য ওইদিকে দেখো ঘাটের জেটি তৈরি হচ্ছে। ওটা আগে পুরোনো যেটা ছিল ওটা ভেঙে গেছে, এই জন্য এটা নতুনভাবে হচ্ছে। অনেকদিন ধরে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর এইখানটা দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। চলো এবার ওইদিকে যাই।
বন্ধুরা আবার বৃষ্টি চালু হয়ে গেছে, কিন্তু কী করবো, করতে যখন বেরিয়েছি পুরো কমপ্লিট না করে কীভাবে বাড়ি ফিরি বলো। আর এই জায়গাটা দেখো কোন জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এই দেখো এখানে বড় বড় চারটে চৌবাচ্চা রয়েছে, আর ওইদিকে এই যে এইটা পার করে মাঝখানে রাস্তা রয়েছে, রাস্তা তো নয় আর কি মাটির বাঁধ রয়েছে, তার পাশে এই মাঝখান দিয়ে গেলেই এর পাশে আবার আরও চারখানা চৌবাচ্চা রয়েছে। দেখো তোমরা, এই দেখো এখন পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, চারিদিকে জঙ্গল, মানে যাওয়া আসার রাস্তা সেরকম বিশেষ নেই, তবুও যতটা পাচ্ছি যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, চেষ্টা করো বেশি বড় না করার, কিন্তু মনে হচ্ছে বড় হয়েই যাবে। কাদার মধ্যে দিয়ে কোথা দিয়ে যাওয়া আসা করছি। এখানে গেট আছে, বন্ধ আছে, খুলবে না। চলো বাইরে দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখো জায়গাটা, এই দেখো এখানে সব লাইন দিয়ে ঝাউ গাছ লাগানো আছে, ভেতরে পুরো বাগান করা আছে, ঝাউ গাছ, পাতাবাহারি গাছ, আরও অনেক গাছ আছে। ভেতরে ঢুকলে হয়তো ভালো দেখানো যেত, কিন্তু এখানে টিন দিয়ে দরজা পুরো আটকানো আছে, ঢোকা যাবে না। কি সুন্দর আবহাওয়া দেখো বন্ধুরা, বৃষ্টি কিন্তু লাগাতার পড়ে যাচ্ছে টিপ টিপ করে, এখন আবার রোদ্দুরও উঠেছে, ভালোই লাগছে কিন্তু গরমও লাগছে। যাই হোক চলো গাড়ির কাছে যাই, গাড়িটা ওই দূরে আছে দেখো, এখান থেকে দেখা যাবে না। এইগুলো দেখো, এই মাঝখান দিয়ে রাস্তা করা আছে, এর ওপর দিয়ে যেতে হচ্ছে।
দেখো বন্ধুরা রাস্তাটা, বেরিয়ে পড়েছি এবার। এই রাস্তা দিয়ে আমি এসেছিলাম, মানে পুরো গর্তে ভর্তি। দেখো এই দেখো গাড়ি পুরো ঢুকে যাচ্ছে একদম। এই দেখো, তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি জানি না। আর গাড়ি স্কিড করছে যেমন তেমন গর্তে ঢুকছে। আর দেখো দুধারে শুধু জঙ্গল, মানে পুরো অ্যাডভেঞ্চার একদম। জায়গা কিন্তু খুবই সুন্দর, যাই বলো, মানে ভিডিও করার জন্য এক নম্বর জায়গা। শুধু বৃষ্টির জন্য আটকে গেলাম, সময়টা কম পেলাম তাই আর কি। এই দেখো ওখানে জলকলের অফিস আছে, এই দেখো এটা জলকলের কোয়ার্টার, আর ওই দিক দিয়ে বেরোনোর রাস্তা। আসার সময় তো এই জায়গাটা খুব সুন্দর স্লিপ খেয়েছিলাম, মানে অনেক বড়োভাবে। এই দেখো বর্ষা বৃষ্টির জন্য আরও বেশি ইয়ে হয়ে গেছে মাটিগুলো, ওই জন্য স্লিপ হচ্ছে। দেখো মদন মোহনজির মন্দির, অনেক পুরনো মন্দির মদন মোহনজির। রাসের সময় এখান থেকে ওই যাত্রা বেরোয়, মদন মোহনজিকে বার করা হয় পালকি করে, সব পাড়ায় পাড়ায় ঘোরানো হয়। এখন তালা দেওয়া, ভেতরে ঢোকা যাবে না। চলো তাহলে এবার বাড়ির দিকে যাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।